হাই বন্ধুরা, আজকে আমি আমার আপন শ্বশুরের সাথে ঘটে যাওয়া সুন্দর একটি ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। গল্পটি মনোযোগ দিয়ে শুনলে তোমার হাতের কাজ করতে বাধ্য হবা। তো বন্ধুরা, চলো বেশি কথা না বলে মূল ঘটনায় চলে যাই। এই ঘটনাটি অবশ্য আমার জীবনের একটি বাস্তব ঘটনা, যা ঘটেছিল আমার বিবাহিত জীবনে। বন্ধুরা, প্রথমেই আমার শরীরের হালকা একটু বর্ণনা তোমাদেরকে দিয়ে নেই। আমি শ্যামলা ফর্সা বর্ণের এবং খুবই স্লিম। আমি জানি স্লিম মেয়েদেরকে ছেলেরা অনেক পছন্দ করে, কারণ চিকন মেয়েদের সাথে কাজ করে নাকি অনেক মজা পাওয়া যায়, কারণ তাদের খেলার মাঠ অনেক শক্ত ও সরু থাকে। যাই হোক বন্ধুরা, আমি দেখে শুনে একটি শিক্ষিত ছেলেকে বিয়ে করেছিলাম, কারণ আমিও মোটামুটি শিক্ষিত ছিলাম। তাই আমার বাবা মা একটি শিক্ষিত ছেলে দেখে আমাকে বিয়ে দেয়। কিন্তু এখন আমি মেয়েদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা কোনো শিক্ষিত ছেলেকে বিয়ে করো না, কারণ কলেজ জীবনে বেশিরভাগ ছেলেরাই অনেক মেয়ের সাথে কাজ করে করে তাদের ওই জিনিসটার শক্তি নষ্ট করে ফেলে এবং পড়ালেখা শেষ করতে করতে তারা হাতের কাজ করতে করতে ওই জিনিসটা একেবারে শেষ করে ফেলে, যার ফলে বিয়ের পর তারা তাদের স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারে না। একটি মেয়ে যদি পরিপূর্ণ সুখ না পায়, তাহলে সে অবশ্যই অন্য পথে বেছে নেবে এবং অন্য লোকের কাছে যাবে এবং সে তার দেহের চাহিদা মিটাবে। আর এটা শুধু আমি না, বেশিরভাগ মেয়েই এটা করে থাকবে। যাই হোক বন্ধুরা, আমার যখন বিয়ে হলো তখন বাসর রাতেই আমি হতাশ হয়ে গেলাম, কারণ আমার স্বামী খেলায় তো দুর্বল ছিলই এবং তার জিনিসটা এত ছোট ছিল যে আমি ধরে কোনোভাবেই সন্তুষ্ট হতে পারছিলাম না। কারণ ওই জিনিসটা যত বড় হবে এবং মোটা হবে, যতক্ষণ কাজ করতে পারবে ওই মেয়ে ততই শান্তি পাবে। এবং কোনো পুরুষ যদি তার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারে, তাহলে ওই স্ত্রীর যদি ভাত কাপড়ের অভাবও হয় তবু ওই স্বামীকে ছেড়ে কখনোই যাবে না। আর যদি কোনো স্বামী তার স্ত্রীকে পরিপূর্ণ সুখ না দিতে পারে, তাহলে ওই স্ত্রীকে রাজরানীর মতো করে রাখলেও ওই মেয়ে অন্য পুরুষের কাছে যাবেই। কারণ একটি মেয়ের আসল চাহিদা হচ্ছে তার শারীরিক চাহিদা। সুতরাং আমার স্বামী যখন আমার চাহিদা পূরণ করতে পারছিল না, তখন আমার মনের মধ্যে অস্থিরতা শুরু হয়ে গিয়েছিল। কিন্তু প্রথম প্রথম লজ্জায় আমার স্বামীকে আমি কিছুই বলতে পারছিলাম না। পরে যখন দেখলাম যে আমার স্বামীর আসলেই সমস্যা, তখন বাধ্য হয়েই আমি অন্য পথ বেছে নিলাম। অবশ্য এর আগে আমি অনেক চেষ্টা করেছি এবং গোপনে গোপনে অনেক চিকিৎসাও করিয়েছি যেন আমার স্বামীর সবকিছু ঠিক হয়ে যায়, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। বাসর রাতে যেমন আমার সাথে কাজ করতে করতে তার দুই মিনিটের ভিতরে পানি বের হয়ে গিয়েছিল।
এখনও এরকমই হয়। যৌন দোকান খুলতে খুলতেই বেচাকেনা শেষ। তোমরাই বলো, এভাবে কি একটি মেয়ে সারাটি জীবন কাটাতে পারে? তা কখনোই না। কিন্তু আমি তো আমার স্বামীকে ছেড়েও দিতে পারছি না, কারণ আমরা ওরকম বংশের মেয়ে না যে এক স্বামীকে ছেড়ে দিয়ে আরেক স্বামীকে ধরব। তাই আমি চিন্তা করলাম যে আমার স্বামী কেউ তো ছাড়তে পারব না, তাহলে এখন কি করা যায়? এভাবেই দুশ্চিন্তায় আমার দিন কাটতে লাগল। হঠাৎ একদিন আমার কপালও খুলে গেল। এরই মাঝে আমার শ্বশুর তো আমার প্রতি ফিদা হয়ে গেল এবং আমিও আমার শ্বশুরের জিনিসটা গোপনে দেখে ফেলি এবং আমিও শ্বশুরের জিনিসটা দেখার পর থেকে শ্বশুরের উপর ফিদা হয়ে গেলাম। ঘটনাটা আসলে কি হয়েছিল তোমাদেরকে তাহলে খুলেই বলি। বন্ধুরা, একদিন আমার শ্বশুর ওয়াশরুমে গোসল করতেছিল। ভেতরে সে পুরোপুরি খোলাখুলি অবস্থায় ছিল। দরজাটা লাগানোর কথা হয়তো ভুলেই গিয়েছিল, আর আমিও বুঝতে পারি নাই যে ওয়াশরুমের দরজাটা লাগানো নেই। তাই আমি হঠাৎ করেই কোনো একটি দরকারে ওয়াশরুমের ভিতরে ভুল করে ঢুকে গিয়েছিলাম। আর ঢুকতেই দেখি আমার শ্বশুরের ইয়া বড় ও মোটা জিনিসটা দাঁড়িয়ে আছে এবং আমার শ্বশুর তার হাত দিয়ে হাতের কাজ করে নিজের মনের সুখ মেটাচ্ছে। এটা দেখে তো আমি রীতিমতো হতবাক হয়ে গেলাম এবং শ্বশুরও আমাকে দেখে আঁতকে উঠল এবং তাড়াতাড়ি করে কাপড় চোপড় ঠিক করতে শুরু করল। বন্ধুরা, এই গল্পের দ্বিতীয় পর্ব সহ এরকম আরও মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।